পুরনো ওই গ্রামোফোন রেকর্ড আছে, ওই সবসময় এটাই বাজান। আমার অদ্ভুত, আজকে শুনছিলাম আমি, অদ্ভুত লাগলো যে উনাদের যারা কমরেড, যারা কোর্ট থেকে এখন অর্ডার দেওয়ার সুবাদে জেলে আছে, বলছে ওরা কোর্টে গেলেও আমাদের কাছে খবর আছে যে ওরা কোনো অপরাধ করেনি। আপনারা বুঝতে পারছেন কি ধরনের রাজনীতি ওনারা করেন। আমরা এই রাজনীতি করি না। আর বাকিগুলো যেটা বললেন, এগুলো আমি বলবো মিথ্যার সয়লাব। ওরা এগুলো বলবে কারণ মানুষকে ধরে রাখতে চায়, কিন্তু মানুষ ওদেরকে বুঝে গেছে, ছলচাতুরি সব বুঝে গেছে, ওদের কাছে আর কোনো ইস্যু নেই।
স্যার, এই কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন আরেকটা প্রশ্ন করেছেন, উনি জানেন যে বিজেপি সরকারের রাজ্যে 7 বছর পূর্ণ হতে চলছে, তো বিভিন্ন ফ্লেক্সে বলা হচ্ছে যে 2 বছর পূর্তি, এটা নিয়ে উনি কনফিউশনে আছেন, আজকে সাংবাদিক সম্মেলন করে বলেছেন।
ওনার আগে বুঝতে হবে দ্বিতীয় বর্ষের 2 বছরের পূর্তি, এটা তো বুঝতে হবে। তো সেইভাবে আমরা করছি, আমরা তো কোথাও বলিনি 7 বছরের, আমরা বলিনি, আমরা বলছি দ্বিতীয় বর্ষের দ্বিতীয়বারের দ্বিতীয় বর্ষ আমরা উদযাপন করছি। Clear cut.
Sir, চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিস যেটা বন্ধের কথা আপনি বলে থাকেন সবসময়, স্যার, সেটা কতটুকু এখন হয়েছে আমাদের রাজ্যে?
না, ধরুন, এগুলো তো বুঝাতে হবে, বলতে হবে, অ্যাওয়ারনেস লাগবে। আস্তে আস্তে করে অনেকে এখন এই বিষয়ে বুঝতে চেষ্টা করছে, নিশ্চয়ই সেগুলো আমরা দেখছি। সিমিলারলি আমরা শিক্ষকদের বিষয়ে আমরা সেটা বলছি। তো হুট করে তো করা যাবে না, সবাইকে নিয়েই আমাদের চলতে হবে, বুঝাতে হবে। তো তার জন্য আমাদেরও কিছু আর্থিকভাবে যেখানে, কারণ প্রাইভেট করছে কেন, নিশ্চয়ই একটা আর্থিক বিষয় থাকে বা অন্য বিষয়ও থাকতে পারে, সবকটা মাথায় রেখে আমরা একটা প্ল্যানিং করব, সেইভাবে আমরা আস্তে আস্তে করে এগুলো আমরা চেষ্টা করব যাতে বন্ধ করা যায়।
Thank you.